গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে মা বলল কি রান্না করবে কি করবে না, তাই লাউটা কাটছিলাম, কিন্তু পরে আর লাউটা রান্না করা হয়নি। তো দেখো এদিকে আমি লাউটাকে কেটে নিচ্ছি। আমি জানতামও না যে এখানে আবারও একটা লাউ ছিল, মানে দুটো লাউ পাশাপাশি ছিল। একটা দেখেছিলাম, তারপরে ওটাকে কাটতে গিয়ে আরেকটা চোখে পড়লো, তাই একবারে যেহেতু পারছি তো দুটাই কেটে নিলাম। তার পাশে ছিল শিম গাছ, আর এখানে এই শিমটার নাম আমি জানি না, কিন্তু ছোট ছোট হয় আর খেতে খুব ভালো লাগে, এটাই আমি খাই শিমের মধ্যে। তো মা বললো ওই উপর দিকে অনেকগুলো শিম হয়েছে, সেগুলো পারা যায় না, হাতের কাছে যে সবসময় থাকে না, তাই একটা বড় টুল এনেছিলাম, টুলের উপরে উঠে দুটো লাউ পেরেছি। তাই মা বললো যে কিছু সিম আছে উপরে, সে সিমটাকে পেরে নিতে। তো এখন আমি এই তো সিমগুলো পেরে নিচ্ছি। এখনও কুয়াশা ভালো মতো কাটেনি। শীতের একটা খুব সুন্দর একটা সকাল, আর সেই সকালে আমি শাক সবজি আর কি ছিঁড়ছিলাম। তো এখানে আমি লাউ তোলার পর এই যে অনেকগুলো সিম ছিল ছোটো ছোটো, সেগুলি তুলে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের লাউ গাছটা এত ডালপালা মেলেছে, আমাদের যতগুলো ঘর আছে সবগুলো ঘরেই কম বেশি ছড়িয়ে পড়েছে, আর সবাইকেই দেওয়া হয়েছে। লাউ টুকটাক একটা দুটো হচ্ছে, সেটা আমরা খাচ্ছিলাম, আর টুকটাক কেউকে দেওয়া হয়েছে। নিজের গাছের থেকে লাউ শিম এসব পেরে খেতে যে কি মজা। লাউটা আমার খুব একটা ভালো লাগে না, শিমটা ভালো লাগে। সকাল সকাল ঠান্ডার মধ্যে এই তো শিমগুলো ছিঁড়ে নিচ্ছি, আর মা এখন ওদিকে কাজ করছিল। তো আমি খুঁজে খুঁজে দেখছিলাম আর আছে কি না, তারপর দেখলাম যে না নাই, তাই আমি আজ ছিল সরস্বতী পুজো। আর এদিকে দেখো এটা হয়েছিল রসুন গাছ, এখনও হয়নি, গাছে সবেমাত্র পাতা বেরিয়েছে। আর এদিকে হয়েছে বেগুন গাছ, বেগুনে অনেক বেগুন হয়েছিল, এর আগে খাওয়া হয়েছে, এখন একটুখানি আছে 5-6টার মতো, তারপরে আরও হবে, ছোট ছোট আছে বড় বড় আছে। আর এদিকে শিম গাছে দেখো নিচেও কত শিম হয়েছে, নিচেরগুলো পারলাম না, কারণ নিচেরগুলো সবসময় পেরে খাওয়া যাবে, কিন্তু উপরেরগুলো তো আর সবসময় পারতে পারি না, তাই উপরেরগুলো পারলাম, অনেকগুলো হয়েছে। তো চলো দেখা যাক কতগুলো সিম পেরেছি। আমি ভাবলাম যে হয়তো একটুখানি হবে, তারপরে না দেখছি যে ভালোই হয়েছে, আমাদের দুজনের তো হয়ে যাবে খাওয়াটা। আর এই সিমটার নামটা জানি না, কিন্তু সিমটা দেখতে খুব সুন্দর লাগছে। তো এইটুকু হয়েছে, আজকে রান্না করব না, আজকে মা অনেক কিছু রান্না করেছে, তাই এটা আমরা কালকে খেয়ে নেব।
এখানে আমি দুদিনের ভিডিও করেছিলাম, তার কারণ প্রথম দিন আমি কিছু করতে পারিনি, বাড়িতে সবাই আসছিল, সবাইকে সাজিয়ে গুজিয়ে দিতে দিতে আমার দিনটা শেষ, যেহেতু দুই দিন সরস্বতী পুজো ছিল তাই। তারপরে তো স্নানে যাব, স্নানে যাওয়ার আগে বাড়ি ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি, টুকিটাকি যা কাজ ছিল সেগুলো করে নিয়েছি। এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে তো উঠানটা ঝাড় দিয়ে স্নান চলে যাব। স্নানে যাওয়ার আগে আমি একটু হলুদ বেটে নিয়েছিলাম আর সেটাই আজকে গায়ে লাগাবো। সবাই লাগাচ্ছিলো, আমি স্কুলে যাই না বলে যে লাগাবো এমনটা নয়, যেহেতু বাড়িতে হলুদ গাছ ছিল তাই আমি একটুখানি হলুদ বেটে নিয়েছি। আর হাতের অবস্থা দেখো কতটা হলুদ হয়েছে, গুঁড়ো হলুদটা হাতে মাখলেও এমনটা হয় না যতটা না কাঁচা হলুদের হয়েছে, আর গন্ধটা খুব ভালো লাগছিলো কাঁচা হলুদের। তো আমি একটুখানি বেটে নিয়েছি, একটু বাটার জন্য একটু নিয়েছিলাম, তারপর দেখি অনেকটা হয়েছে, একদিনে এতটা শেষ করতে পারবো না। স্নান করে আমি করব ব্রোকলি ভাজি আর তার সঙ্গে চিংড়ি মাছ। মা চিংড়ি মাছ নিয়ে এসে, কুচো চিংড়ি মাছটাও ভালো লাগে, তো কুচো চিংড়ি মাছ ভাজি করবো। এটা মা কালকে লাউ দিয়ে করবে, আর আজকে একটুখানি আমি খেয়ে নেবো। আমার চিংড়ি মাছ খেতে ভীষণই ভালো লাগে, আর তার সঙ্গে ব্রোকলি ভাজা। এটা তার পরের দিন সকালের ভিডিও, আর কালকে আর সেরকম কোনো রকম ভিডিও করতে পারিনি, তো এটা তার পরের দিনের ভিডিও। এখানে কিন্তু দুই দিনের ভিডিও মিক্স করা আছে। তো এখানে আমি জামা কাপড়গুলো বের করে নিচ্ছিলাম আর দেখছিলাম বড় কিছু আছে কি না, তার কারণ আজকে আমি সব ছোট ছোটোগুলো ধুয়ে দিব, বড়গুলো কালকে ধুয়ে দিব। আর বাড়িতে এত জামা কাপড় শুকানোরও জায়গা নেই, যেটুকু আছে আনাচে কোনাচে সেখানেই দিয়ে দিব। বিয়ে বাড়ির পর যে জামা কাপড় ধোয়ার ব্যাপারটা থাকে সেটা খুবই বিরক্ত লাগে, একবারে অনেক জামা কাপড় ধুতে হয় আর না ধুলেও হয় না। যেহেতু বিয়ে বাড়ির জামা কাপড় কিন্তু খুব একটা নোংরা হয় না, একটুখানি পরপর খুলে দিতে হয়, কিন্তু যেহেতু ওখানে আমিষ খাওয়া হয়, মাছ মাংস একটা থাকে, যার জন্য কিন্তু সমস্ত কিছু ধুয়ে দিতে হয়। তো দেখো আমি বসেছি কাপড় ধুতে, আমি জানি না কখন আমার কমপ্লিট হবে। আর এখানে অনেকগুলো ছিল জামা কাপড়, কুর্তি ছিল সব কিছু, আমার ছিল, মায়ের ছিল, আর সেরকম কিছুই ছিল না। আমি জানতাম যে আমার জামা কাপড় ধুতে অনেকটা লেট হবে, তাই আমি সকাল সকাল কাজ ঘুম থেকে উঠেই জামা কাপড় বের করেছি, মানে যেটাই আগে ধুয়ে নেব তাহলে শুকিয়ে যাবে, বাকি কাজ পরে করব। এখনও খুব একটা ভালো রোদ্রু উঠছে না, অনেকদিন থেকেই রোদ্রু নেই, ভালো মতো রোদ্রু উঠলে ভালো লাগে। তো রোদ্রু নেই বলে আমি ধুবো ধুবো করতে করতে আজকে 2-3 দিন বেশি হয়ে গিয়েছে, মানে বিয়ে বাড়ি থেকে সে আমরা কবে এসেছি, আজও আমার কাপড় ধোয়া হয় না। তাই আজকে ভাবলাম হালকা একটু রোদ্রু উঠেছে, আজকেই ধুয়ে দেবো।
যেহেতু অনেক কাপড় ছিল তো ধুতে একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক। আর কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো সরিয়ে নিচ্ছি, তার কারণ বাড়ির মধ্যেই দিব, বাইরে আমাদের আড়টা ভেঙে গিয়েছে, এখনও ঠিক করা হয়নি। তো এইভাবেই মা দড়ি টাঙিয়ে রেখেছে আর সেখানে আমরা কিন্তু টুকটাক করে শুকাতে দেই আর সেখানেই শুকিয়েও যায়। বাড়ির মধ্যে মোটামুটি যা রোদ্রু আসে ভালোই আসে, সেটুকুর মধ্যে আমরা কাপড় জামা শুকাতে দিই। আর কালকের যে জামা কাপড়গুলো সেগুলো আমি ঘরের মধ্যে এখন রেখে দেবো আর আজকে এই রোদ্রুটার মধ্যে দিয়ে দিব। এখানে দিলে শুকিয়ে যাবে, বিকেল হতে হতে শুকিয়ে যাবে। কাল বড় ঘরে জামা মানে বিছানা চাদরটা পাল্টে দিয়েছিলাম, আর এই ছোট্ট ঘরে বিছানাটা আর কি পাল্টানো হয়নি, বিছানার চাদরটা, তো সেটাই আজকে পাল্টে দিচ্ছি। আর এটা আজকেই ধুয়ে দেবো। অনেক কাপড় ধুয়েছিলাম, তো ভাবলাম কেন এইটুকু বাদ যায়, এটা ধুয়ে দিই। এটা খুবই পাতলা ছিল, সেটা বাইরে কোথাও দিয়ে আসবো, তাই সেটাও আমি কিন্তু ধুয়ে দিয়েছিলাম। কাপড় ধোয়া আর কাপড় গুছানো ভাঁজ করা তো লেগেই আছে, জানি না এর শেষটা কবে কোথায় হবে সেটাও বুঝতে পারছি না। আমি ভাঁজ করে যাচ্ছি আর ধুয়েই যাচ্ছি, কিছুতেই আর কমিয়ে আনতে পারছি না। মনে হয় 2 থেকে 3 দিন আরও এরকম করে চলবে। তো অনেক কাপড় জামা হয়েছিল বাড়ির পরার আর বিয়ে বাড়ির সমস্ত কিছু মিক্স হয়ে গেছে, তো সেগুলোই আমি আলাদা আলাদা করে গুছিয়ে রাখবো।
আর আমাদের এই ঘরের মধ্যে আমি কিন্তু সবার জামা কাপড় এইভাবেই গুছিয়ে গুছিয়ে রাখি। একটুখানি বুদ্ধি করে যেভাবে যেভাবে রাখতে হয় সেভাবে সেভাবে রাখি বলে কিন্তু দেখতেও ভালো লাগে আর অসুবিধাও হয় না, আর খুঁজে নিতেও কিন্তু খুব সুবিধা হয়ে যায়। তো আমি এইভাবেই রাখি, এক জায়গায় একটা আর এক জায়গায় একটা, যাতে সব কিছু পেতে খুব সুবিধা হয় আর খুঁজতেও সময় না লাগে। তো চলো আমি কীভাবে গুছিয়ে রাখছি না রাখছি আজকে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই আর দেখিয়ে দিই। আমি সব জামা কাপড় আলাদা আলাদা করে রাখি, যেমন শাড়ি এক জায়গায়, সুতির শাড়ি এক জায়গায়, নাইটি এক জায়গায়, মার পেটিকোট এক জায়গায়, আমার কুর্তি এক জায়গায়, বাড়ি পরা এক জায়গায়, এভাবে এভাবে আর কি রাখি সব কিছু। এখানে আমি আমার মায়ের সমস্ত নাইটিগুলো রাখি, আর তার সঙ্গে গামছা আর যা যাবতীয় জিনিস আছে টুকটাক সেগুলো এখানে রেখে দিই। আর এখানে উপরে মায়ের নাইটি, হাফ হাতা আর ফুল হাতা এইভাবে আর কি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। গামছা টামছাগুলো যা যা লাগে সেগুলো এখানে রেখে দিই, আর কিছু না। আর উপরের দিকে কিছু কুর্তি আর নিচের দিকে কিছু কুর্তি, সুতি কুর্তি আর কি, সেগুলো রেখে দিই। তাহলে মা যখন কিছু পরবে তাহলে কিন্তু দেখেই বুঝতে পারবে যে কোন জামাটা পরবো আজকে বা কোনটা পরবো না। এভাবেও কিন্তু আমরা খুঁজে নিতে পারি। আমি ওই ঘরটা গুছিয়ে তারপরে এই ঘরে এসে দেখি আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে ঘরটা মুছে বের করেছিলাম, এসে দেখি ওরা কত সুন্দরভাবে শুয়ে আছে। পরিষ্কার বিছানার মধ্যে শুধু মানুষ কেন, পশুরাও শুতে খুব ভালোবাসে। তারপরে একটুখানি আমি কামরাঙ্গা খেয়ে নিলাম, খুবই মিষ্টি ছিল আর এত টেস্টি কি বলবো, আমার কামরাঙ্গা খেতে দারুণ লাগে। যেহেতু এটা মিষ্টি তাই ভালো লাগছিলো, তো আমি কামরাঙ্গাটা খেয়ে নিলাম। স্নান করে খাওয়াটা ভালো না, কিন্তু আমার স্নান করে যেহেতু আমি ভাত খাই না, আমার প্রচণ্ড খিদে পায়, তখন আমি যা পাই তাই খেয়ে নিই। তারপরে এগুলো কাপড় দুপুরবেলা যে ধুয়েছিলাম সকালের দিকে সেগুলো শুকিয়েছে, এখন সেগুলো ভাঁজ করে রেখে দেবো। বালিশের কভারগুলো পাল্টে দিয়েছিলাম, সেগুলো আমি ধুয়ে রেখেছি আর শুকিয়েও গিয়েছে যেহেতু পাতলা ছিল, তো সেগুলো ভাঁজ করে এখন রেখে দিচ্ছি। এখন আমি আমার জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। অনেকটা গুছাতে পেরেছি, এখন একটু ভালো লাগছে। আর বাকি কিছু আছে কালকে ধুতে হবে, তাহলে পুরো গুছানো কমপ্লিট। তারপরে রোজকার যা কাজকর্ম হয় সেগুলোতে আবার ফিরে আসবো। এই বিয়েবাড়ি জামা কাপড় গুছানো আর ধুয়ে দেওয়াতে না 2-3 দিন আমার লেগেই গেল। তো কিছু কুর্তি শুকিয়েছিল আজকে, আর কিছু শুকায়নি। দেখলাম যেগুলো সুতির সেগুলোই শুকায়নি, আর যেগুলো একটুখানি সিনথেটিক টাইপের ছিল সেগুলো শুকিয়ে গিয়েছে। এখানে আমি এখন আমার সব কুর্তিগুলো রাখি, আর এখানে এক সাইডে কুর্তি, এক সাইডে প্যান্ট, এক সাইডে মায়ের কুর্তি, এরভাবেই রাখা আছে সব।
ঘরে আসলাম আর এসে দেখি দেখো এরা কত সুন্দর করে ঘুমাচ্ছে। সবাই হয়তো ভাবছো যে এটা মা কোনটা, কালোটা নাকি সাদাটা। আসলে এই যে বিড়ালটা আছে মানে হলুদটা, একে আমরা রাস্তায় পেয়েছি বলতে রাস্তায় ছিল, আমরা নিয়ে এসেছি, যেহেতু ছোট বাচ্চা, আরও অনেকটা ছোট ছিল। আর এটাও ছেলে, এটাও ছেলে, এটা আলাদা বাচ্চা। এরা দুজন মানে সাদা আর কালো এত ভালোবাসে একে। আরেকটা বাচ্চা ছিল সেটা নেই। এত সুন্দরভাবে সবসময় এদেরকে নিয়ে রেখে ঘুমায়, তিনজনের এত মিল, এত সুন্দরভাবে সবাই ঘুমায়। দেখো এটা কিন্তু ছেলে আর এটাও ছেলে, দেখো কত সুন্দর ঘুমাচ্ছে, দেখো হাই দিচ্ছে আবার, এত সুন্দর লাগে দেখতে। আমি কাজ করে ঘরে আসলাম, ঘুমাবো ঘুমাবো বলতে ওই শুয়ে শুয়ে থাকবো, আর এসে দেখি এরা তিনজনে কত সুন্দরভাবে শুয়ে আছে। আমার তো এদেরকে বেশ কিউট লাগে, আমি এদেরকে অনেক ভালোবাসি। এই যে একটা, এই যে একটা, এখন আমি এদেরকে সরিয়ে দিয়ে এখানে আমি শুয়ে পড়বো। সবাইকে গুড নাইট।